ভাই ও কলিজার টুকরা যুবক ভাইরা, এমন একটা দিন আসবে তোমার লাশ হইয়া পড়িয়া থাকবা, তোমার মা বাবা তোমার পাশে বসিয়া বসিয়া আহাজারি করে কান্নাকাটি করবে, কেউ তোমাকে রাখবে না। ও পর্দার আড়ালের মা, যেই ঘরে তোমাকে লাল বেনা রশি পরিয়া ঢুকাইছে মা, ওই ঘর থেকে সাদা কাফনের কাপড় পরিধান করিয়া টানতে টানতে তোমারে বের করবে, কেউ রাখতে পারবে না। এই তো আমরা কত জায়গায় দেখলাম, কত ঘটনা দেখলাম, দুনিয়ার মধ্যেই কবর থেকে দাউ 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 করে আগুন জ্বলা শুরু হয়ে যায়। আল্লাহ না করুন তুমি আমি যদি অন্ধকার কবরে যাই, ওরে আল্লাহর জাহান্নামের আগুন যদি জ্বলা শুরু হইয়া যায়, বাঁচার কোনো উপায় থাকবে না। এ ভাই, মাথাটা নিচু করিয়া দাও, একটু মুতু কবলাং তামুত, একটু নিজে মৃত্যুর চিন্তা করো। আহা, কত মানুষকে এই হাতে অন্ধকার কবরে রাখলাম, ওই যে আমার বাবাকে এমন ভাবে শোয়াইছে, আমার মাকে এমন ভাবে শোয়াইছে, একদিন এমন হবে তোমাকে আমাকে আত্মীয় স্বজন সন্তানরা শোয়াইবে, কেউ রাখতে পারবে না। এ ভাই, এখানে যাদের মা নাই বাবা নাই তারা এই ব্যথাটা বুঝবা, যাদের আপন সন্তান অন্ধকার কবরে, ওই মা বাবাই কিন্তু এই যন্ত্রণা বুঝবা। আমি মাঝে মাঝে বলিয়া থাকি, এই যে আপনাদের পার্শ্ববর্তী জেলা রাজবাড়ী জেলা, আপনার পাংশা থানায় আমার মাহফিল শেষ করিয়া রাত প্রায় আপনার 2টা বাজে, আমার গাড়ি চলতেছে, কুমারখালীর পাশাপাশি কাছাকাছি গিয়ে একটু ঘুমের ঝিমটে আসছে। হঠাৎ করে আমার ড্রাইভার ডাক দেওয়া বলে, হযরত ঘুমাইছেন? আমি বললাম চোখটা বন্ধ করে আছি। বলে রাস্তার পাশে তাকায়া দেখেন কয়েকজন লোক একজন মহিলাকে ধরে রাখতে পারে না। আমি ডাক দেয়া বললাম সম্ভবত বিপদে পড়ছে, গাড়িটা ব্রেক করে দাও। গাড়িটা ব্রেক করে দেওয়া হলো। আমি নামলাম, ড্রাইভার নামলো, সফর সঙ্গীরাও নেমে পড়লো। তাকায়া দেখলাম একজন মহিলাকে তিনটা যুবক ধরে রাখতে পারে না। একজন বয়োজ্যেষ্ঠা বৃদ্ধা মহিলা শুধু বারবার, কুয়াশার রাত বেশি দেখা যায় না, শুধুমাত্র মহিলার ডান দিকে দৌড়ানোর জন্য আপনার বারবার চেষ্টা করে। আমি ডাক দেয়া বললাম, ভাই কেন তোমরা এই মাকে ধরে রাখছ? আল্লাহর পাগল ডাক দেয়া বললেন, হযরত আপনি তো জানেন না, এই মহিলার দুইটা সন্তান, একটা থাকে বিদেশে আর একজন ইঞ্জিনিয়ারিং লেখাপড়া কমপ্লিট করেছে, চাকরি পাবে পাবে ভাব। এই বিদেশে যেই ভাই থাকে তাকে রিসিভ করার জন্য ছোট ভাই গিয়েছে। কুষ্টিয়া বাড়ি, আমাদের এই যে কুষ্টিয়া জেলায় বাড়ি। হুজুর আমরা গিয়েছিলাম আত্মীয় বাড়িতে, এই আল্লাহর পাগল বান্দাকে আপনার ওখান থেকে নিয়ে আসতে গিয়া আহা ট্রাকের সাথে ধাক্কা লাগিয়া দুই ভাই জায়গার উপর দুনিয়ার বুক থেকে চির বিদায় নিয়েছে। ও মা, মা জননী দৌড়ায় গিয়া ডাক দেয়া বলে, সন্তান, কতবার বিদেশ থাকিয়া আমারে ডাক দেয়া বলছো রে মা, আমার জন্য খাবার বানাও, ও মা আমার জন্য রুটি বানায়ো, আমার জন্য শাক সবজি রান্না করিও। বাবা সব রান্না করছি, কে খাবে বল? এমন ভাবে আল্লাহর পাগলিনী বান্দি চোখের পানি ফেলায় ফেলায় কান্নাকাটি করে। এ কলেজার টুকরা ভাইরা, ও দাড়ি পাকা মুরব্বীরা, ও যুবক ভাইরা, কেন আল্লাহকে ভয় করবা না? এই অন্ধকার কবর দেখে কি তোমার ভয় হয় না? মৃত্যুর কোনো ওয়ারেন্টি নাই, মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। কখন যেন আল্লাহর ফেরেশতা আজরাইল ধাক্কা দিয়া ফেলায় দিবে, বাঁচার কোনো উপায় থাকবে না। ও পর্দার মা, এখনো সময় আছে, আল্লাহর ভয়টা অন্তরের মধ্যে নাও। ও কলিজার টুকরা যুবক ভাইরা, এখানে কার জানি মা নাই, কার জানি বাবা নাই, অন্ধকার কবরে শায়িত। এ কপাল পুরারা, মার কথা কি মনে হয় না? বাবার কথা কি মনে হয় না? আত্মীয় স্বজনের কথা কি মনে হয় না? এমন একটা দিন আসবে, তোমার মা বাবার জন্য যদি তুমি দোয়া না করো, তোমার সন্তানও তোমার জন্য দোয়া করবে না। এ ভাই, আর কথা লম্বা করি না। আলোচ্য বিষয় হলো আল্লাহর ভয়। আল্লাহর ভয় নিয়েই আমাদের কবরে যাইতে হবে। এই যে আপনাদের সন্তানরা, যুবকরা কত কষ্ট করে মাহফিলের আয়োজন করলো, এই পাগল বান্দারা যদি নিয়াত করত, চেষ্টা করত এই ময়দানে কনসার্ট করতে, গানের আয়োজন করতে, কিন্তু তারা করে নাই। তারা কবরবাসীদের চিন্তা করিয়া, আপনাদের চিন্তা করিয়া এই তাফসিরুল মাহফিলের আয়োজন করলো। তাদের পাশে দাঁড়ানো দরকার। কোন কোন ভাই আছেন হুজুর? আমার মা অন্ধকার কবরে, আমার বাবা অন্ধকার কবরে, আমার আত্মীয় স্বজন অন্ধকার কবরে। হুজুর আমার মার জন্য 1000, 2000, 5000, 10,000 টাকা আমি এই কোরআনের খেদমতে দান করতে চাই। দান করার আপনার আদায় করার মূল আমার উদ্দেশ্য নয়, কিন্তু যুবকরা অনেক কষ্ট করতেছে, কর্তৃপক্ষরা অনেক কষ্ট করে, তাদেরকে একটু সহযোগিতা করার দরকার। তাদেরকে নয়, কোরআনকে সহযোগিতা করার দরকার। কোন ভাই আছেন সর্বাগে একটু হাতটা জাগায় দেন, হুজুর আমি 2000 টাকা 5000 টাকা এই কোরআনী মাহফিলে, এরপরে আপনার কবরস্থানে কোনো সংস্কার যদি থাকে ইনশাল্লাহ আমি সহযোগিতা করব, তাদের জন্য দোয়া হবে ইনশাল্লাহ।
শাহজাহান 1000।
জনাব মোহাম্মদ শাহজাহান 1000 টাকা বলেন মারহাবা। ভাই অল্প কয়েকটা মিনিট সময় নেব, আমি বারংবার বলছি, অনেকবার বলছি, আমি খুব মারাত্মকভাবে অসুস্থ। এই যে পাগল ভাই মহব্বতী ভাই বারবার বলছেন, শরীফুল ইসলাম সাহেব বারবার বলছেন, এই জন্য আপনাদের মাঝে শুধু দোয়া নেওয়ার জন্য আসছি। সম্মানিত ভাই সকলে একটু তাড়াতাড়ি আসেন তো, কয়েকটা মিনিট সময় নেব। এরপরে আপনাদের যার অপেক্ষায় আপনারা অপেক্ষমান, তিনি অল্প টাইমের মধ্যে ইনশাল্লাহ চলে আসবেন। খুব তাড়াতাড়ি আসেন, 500 টাকা 1000 টাকা কোন কোন ভাই আছেন একটু তাড়াতাড়ি আসেন ইনশাল্লাহ। আল্লাহ তুমি কবুল করিয়া নাও, আল্লাহ জানে মালে বরকত দাও, আল্লাহ যেই নিয়তে দান করে আল্লাহ নিয়ত।
ঠান্টু শেখ কাশীনাথপুর, ঠান্টু শেখ কাশীনাথ।
হ্যাঁ, জনাব মোহাম্মদ ঠান্টু শেখ কাশিনিয়াতপুর।